ডাক্তার ম্যাডাম, কাঁদবেন না আপনি। আমি জানি যে আপনার কোনো দোষ নেই, কাঁদবেন না।
বিধি, ওই নিয়ম কানুন আমি ত্রিশলার সঙ্গে করতে চাইনি, কিন্তু ও নিজের প্রাণ নেওয়ার হুমকি দিয়েছিল, তো কি করব কিছু বুঝে উঠতে পারিনি, তাই আমি হ্যাঁ বলেছিলাম।
এত কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনার। আমি ভালো করে জানি একটার পর একটা সমস্যা সামনে চলে আসছে, আর একা হাতে এত কিছু সামলানো কত কঠিন আপনার পক্ষে। একদিকে ঠাকুরদা মশাইয়ের ইচ্ছে, অন্যদিকে আপনার সন্তানের খুশি। কিন্তু ডাক্তার ম্যাডাম, সব ঠিক হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না। সাহেববাবু, আপনার ডাক্তার ম্যাডামের সঙ্গে এরকমভাবে কথা বলা উচিত হয়নি। যদি ওনার মনের কথা আপনি না বুঝতে পারেন, তাহলে আর কে বুঝবে?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
একদিকে ঠাকুরদা মশাইয়ের খুশি, আর অন্যদিকে আপনার আর মেম সাহেবের।
দেখো, আমি বললাম না তোমার সঙ্গে কোনো কথা বলতেও চাই না আর শুনতেও চাই না। প্লিজ এখান থেকে চলে যাও।
না, যাব না আমি। যতক্ষণ আপনি ডাক্তার ম্যাডামের কাছে ক্ষমা না চাইছেন, আমি যাব না এখান থেকে। শুনতে পাচ্ছেন আপনি? সাহেববাবু, এটা কি করছেন? আপনার মুখ জ্বালা করবে তো।
তুমি কে আমাকে বাধা দেওয়ার? আমার যা ঠিক মনে হবে আমি তাই করব। আমি সবার বিশ্বাস ভেঙেছি, তাদের বিশ্বাস ভেঙেছি যারা আমার নিজের। আমি দাদুকে কষ্ট দিয়েছি, ত্রিশালাকে সঙ্গ দিতে পারিনি, আর এদিকে আমার মা, আমার মা যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, যার জন্য আমি জীবন দিতে পারি, তার সঙ্গে আমি উঁচু গলায় কথা বলেছি। আমি হেরে গেছি, আমি সবার সামনে আজকে হেরে গেছি। আজকে আমি যে ভাষায় মায়ের সঙ্গে অভদ্রতা করেছি, তাতে আমার এই শাস্তিই হওয়া উচিত। আমার এটাই উচিত শাস্তি, আর এই শাস্তিরই যোগ্য আমি। তুমি যাও।
সাহেববাবু থামুন আপনি, এরকম করবেন না আপনি, না হলে আপনার জীব চলে যাবে।
সাহেববাবু, সাহেববাবু, এই নিন, একটু মধু খেয়ে নিন।
আমার চাই না। আমি সবাইকে কষ্ট দিয়েছি, তাই আমার এই শাস্তি হওয়া উচিত, আর আমি নিজেকে শাস্তি দেব।
সাহেববাবু একটুখানি খান। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডামের দিব্যি খান।
আমি খাবো না।
সাহেববাবু একটুখানি। আপনার দোষ নয়, কোনো অন্যায় করেননি। আপনার জীবনে যা কিছু ঘটছে, যত অশান্তি হচ্ছে, সব আমার জন্যই হচ্ছে। যদি এর জন্য কাউকে শাস্তি পেতেই হয় তাহলে সেই শাস্তি আমার পাওয়া উচিত, শুধু আমার।
ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
এই নাও।
না, আগে আপনি।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
সাহেববাবু, আমার কথা বিশ্বাস করুন, আমি আপনার আর মেম সাহেবের মাঝে কোনোদিন আসতে চাই না। আর আমি এই সব কিছু জেনে বুঝে করিনি। আমি চাইনি ঠাকুরদা মশাই জানতে পারুক।
যদি এটাই সত্যি হয় তাহলে তুমি নিয়ম দেখার জন্য নিচে গেছিলে কেন? বলো তুমি কেন গিয়েছিলে? যদি তুমি দুধের গ্লাসটা না কেড়ে নিতে তাহলে তো দাদু জানতেই পারতেন না।
আমি গ্লাসটা ফেলে দিয়েছিলাম কারণ তার মধ্যে লঙ্কা গুঁড়ো ছিল।
কত মিথ্যে আর বলবে, মিথ্যের পর মিথ্যে, একটা মিথ্যে লুকোনোর জন্য তুমি অনেক মিথ্যে কথা বলো। দেখো, তোমার এই মিথ্যে ড্রামা আমি আর বিশ্বাস করছি না। তোমার কোনো কথাই আমি আর বিশ্বাস করব না। তুমি ইচ্ছে করে নিচে গিয়েছিলে, তুমি এসব ইচ্ছে করেই করেছো, আর দুধের গ্লাসটা তুমি ইচ্ছে করে কেড়ে নিয়েছিলে যাতে দাদু সব জানতে পেরে যান। যতটা অপরাধী আমি, আর ততটাই তুমিও অপরাধী। তোমার জন্য সবাই কষ্ট পেয়েছে।
দাদু, আমি আর সহ্য করতে পারছিলাম না যে কিভাবে সবাই মিলে তোমায় ঠকাচ্ছিল। আমি সত্যিই তোমার সামনে এসে সব সত্যি কথা বলতে যাচ্ছিলাম, কিন্তু ওই আবির দিব্যি দিয়ে সবার মুখ বন্ধ করে দেয়। আরে পুরো বাড়ির মান সম্মানকে মাটিতে মিশিয়ে দিয়েছে ও। আরে কোন সম্মানীয় ব্যক্তি বাড়িতে দু দুটো বউ রাখে, তুমি বলো? দাদু, এই ব্যাপারটা এখন বাড়ির চার দেওয়ালের মধ্যে আছে, কাল যদি বাড়ির বাইরে চলে যায় তখন পুরো পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যাবে। দাদু, আমার মনে হয় তোমার আবিরকে না এই পরিবার থেকে বের করে দেওয়া উচিত।
চুপ করো।
বাড়ির কোনো সদস্য যদি দোষ করে তবে তাকে শোধরানো যায়, ওকে শাস্তি দেওয়া যায় না। এখন আবির যা করেছে সেটা শোধরাবার উপায় আছে আমার কাছে। আমার নাতিকে কিভাবে সঠিক রাস্তায় আনতে হবে আমার জানা আছে। ওর পথ ভুল ছিল, কিন্তু কিন্তু ওর মনে পাপ ছিল না। এখন তুমি যাও, আমি ক্লান্ত, আমি একটু বিশ্রাম নিতে চাই।
তুমি মানো বা না মানো দাদু, কিন্তু এই বংশের ছেলে আমিও। কথা দিচ্ছি আমি যে একটা সুযোগও দেব না আবিরকে। ওকে তোমার চোখের সামনে এতটাই ছোট করব যে তুমি নিজে ওকে গলার ধাক্কা দিয়ে বের করে দেবে এই এই পরিবার থেকে। এটাই হলো আমার চ্যালেঞ্জ ওই আবিরের সাথে।
ত্রিশলা তোমার স্ত্রী নয়, তোমার জীবনেও দ্বিতীয় নারী।
ত্রিশালা, ত্রিশালা, তুমি এটা কি করছো? তুমি তুমি ঠিক আছো তো? তুমি আমার কথা শোনো, তুমি প্লিজ।
আবির, যতটা আমি তোমাকে ভালোবেসেছি তার থেকে বেশি তোমার পরিবারের মানুষদের ভালোবেসেছি। সেই জন্য ওরা যা কিছু বলেছে, যা কিছু করেছে আমার সাথে, আমি আমি সব মেনেছি। কিন্তু আবির, আজকে আজকে সবকিছুর সীমা ছাড়িয়ে গেছে আবির। আজকে দাদু আমাকে আমাকে বাইরের মেয়ে বলেছে। বাইরের মেয়ে?
তুমি এসব কি বলছো
আমি কি বাইরের মেয়ে আবির? আমি কি তোমার রক্ষিতা আবির?
ত্রিশালা? তুমি এসব কি বলছো? তোমাকে আমি কি করে বোঝাবো যে তুমি বাইরের কোনো মহিলা নও, তুমি তুমি আমার জীবন। তাই তুমি এসব বলো না।
এসব কিছু প্রমাণ করার এবার একটাই উপায় আছে আবির।
এসব।
হ্যাঁ আবির, ডিভোর্সের পেপার। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে এই এই পেপারগুলোতে সাইন করার ওই মেয়েটাকে আমাদের জীবন থেকে সরিয়ে দাও আবির। আমাদের ভালোবাসার উপর সবাই প্রশ্ন তুলছে। এই একটাই উপায় আছে সবার মুখ বন্ধ করার। আর আমি জানি তুমি দাদুকে মিথ্যে কথা বলেছো বলে তোমার কতটা কষ্ট হচ্ছে। এই একটাই সুযোগ আছে আবির, এটাতে সাইন করো আর এই সব কিছু থেকে মুক্তি দাও আমাদের। এই মিথ্যে বিয়েটা থেকে তুমি বেরিয়ে এসো আবির, ব্যাস।